দেশে চলমান ধর্ষণ পরিস্থিতির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করছেন সোনারগাঁও বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। দেশে ধর্ষণ ও নারী নির্যাতনের ঘটনা উদ্বেগজনক হারে বাড়ছে। মানবাধিকার সংস্থাগুলোর প্রতিবেদনে উঠে এসেছে, গত কয়েক মাসে ধর্ষণ, গণধর্ষণ এবং শিশু নির্যাতনের একাধিক ঘটনা ঘটেছে, যা সমাজের জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক এক পরিসংখ্যানে দেখা গেছে, গত মাসে দেশে প্রায় শতাধিক ধর্ষণের শিকার হয়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, ধর্ষণের মতো জঘন্য অপরাধের কঠোর শাস্তি বিধান থাকলেও বিচারহীনতার সংস্কৃতি এবং দীর্ঘসূত্রিতা এই অপরাধ বাড়ার প্রবণতা অন্যতম কারণ। এরই পরিপ্রেক্ষিতে সরব ভূমিকা পালন করছে বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অন্যদের মতো একত্রিত হয়ে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল করছেন সোনারগাঁও বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। আজ দুপুর 12টার সময় বিশ্ববিদ্যালয়ের অবস্থিত গ্রিন রোড ক্যাম্পাসের মূল ফটক থেকে যৌন সহিংসতা ও অপরাধের দ্রুত বিচার নিশ্চিত করা, প্রশাসনের জবাবদিহিতা বাড়ানোর লক্ষ্যে বিক্ষোভ মিছিল এই প্রতিপাদ্য ব্যানার সামনে রেখে পান্থপথ সিগন্যাল হয়ে কারওয়ান বাজার অতিক্রম করে বিশ্ববিদ্যালয়ের সামনে সমাপ্ত করেন।